بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
ওইটাই বসলে ঠিক ছিল আমার। আমি এত বড় শর্টে বসতে পারিনি।
ভাই, যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন একটু বসলে হতো না ভাই? না ওখানে দাঁড়িয়ে গল্প করবেন? একটু ভিতর আসো। ও ভাইটা আবার ডাকতেস কেন? এ ভাইটা নাকি? দোকান না, ওখান দাঁড়িয়ে গল্প করবে, কিন্তু এখান বসবে না। আমার এরম লোকের দরকার নেই, বাড়ি যাক। আপনি লক্ষ্য করে দেখবেন কিছু লোক প্রচন্ড বুঝদার লোক, বিরাট বোঝে। ধরে দেখে সুবহান আল্লাহ, এটাও ঠিক করে বলতে পার না, কলেমা শরীফটা বলতে পার না বাপ। এরা আবার বড় বড় সব হুজুর, এমন এমন ফতোয়া মারবে আপনার কলজে কাবাব হয়ে যাবে। এই জন্য বলছি ভাই, বেশি বোঝা ভালো না বাপ। চালাক হওয়া ভালো, কিন্তু চালাকি করা ভালো ভালো? চালাক হওয়া ভালো, কিন্তু চালাকি করা ভালো না। এই জন্য সকলের কাছে একান্তভাবে দাবি করছি ভাই, যতটুকুন সময় পারেন একটু বসুন, কিছু আলোচনা করি।
খুব ভক্তি ভরে মোহাব্বত দিয়ে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।
উপরের আওয়াজটা একটু বাড়ান, উপরের বক্স।
মধুর চেয়ে অধিক মিষ্টি, মধুর চেয়ে অধিক মিষ্টি আমার নবীর নাম। আর সেই নামে যারা দরুদ পড়েন ও যে তাদের বলে মুসলমান। আল্লাহুম্মা খুব জোরে সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার নবী দয়ার নবী রাস্তা দিয়ে যা, আর মেঘেরা এসে নবীর মাথায় ও যে ছায়া দিয়ে যান, সে যে আমার দয়ার নবী মা আমিনার লাল। আর নবীর নামে দরুদ পড়েন ও যে মোমেন মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা আমার সঙ্গে সবাই জেকের করে লা ইলাহা ইল্লাল্লাহ।
খুব সুন্দর হচ্ছে আব্বা, খুব সুন্দর, আল্লাহ কবুল করুন।
একটু ভক্তি ভরে বলে লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর হচ্ছে।
লা ইলাহা ইল্লাল্লাহ। এ বাজিছে দামামা বাদরে আমামা, এ বাজিছে দামামা বাদরে আমামা, এসে রুচু করি মুসলমান না জামানার দাওয়াত এসেছে ভাঙা কিল্লায় ওড়ে নিশান, বলে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। আমার সঙ্গে সবাই বলেন হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মাদুর সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला। जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने, बोले ला इलाहा इल्लल्लाह।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, এই ঠান্ডার দিনে আরামের বিছান কাতায় লাথি মেরে আল্লাহ ঘুমকে হারাম করে দিয়ে এই রহমতের মজলিসে বসে হাত দুখানা পেতেছি। আল্লাহ, ওরা গুনাহগার, ওরা রাতের বেলা গোনা করেছে আপনি দেখেছেন, আল্লাহ দিনের বেলা গোনা করেছে আপনি দেখেছেন। আয় আল্লাহ, এই রাতের বেলা হাত দুখানা পেতেছি, আমাদের তামাম জিন্দগির গোনা মাফ করে দিন। আয় মালিক রে, যে নবীর নাম একবার দুবার না, আল্লাহ লক্ষ লক্ষ বার কানে শুনেছি, কোনদিন নবীকে দেখিনি। আয় আল্লাহ, ওই নবীর দেশকে আমরা অনেকে যেতে পারিনি। ওগো মালিক, আমাদের নবীর দরবারে যদি না যাওয়া হয়, এই বাংলার জমিন থেকে আমার দয়ার নবী, আমার মায়ার নবীর নুরানি চাঁদ মুখখানা দিদার নসিব করবেন। আমিন, আমিন, সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। وقال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم.
বলেন আল্লাহু আকবার। এত জোরে বলে বাপ, বিশাল একটা জোর হয়ে গেছে। এত জোরে তো বললি সমস্যা হবে, একটু জোরে বলুন, অসুবিধে কি আব্বা? আমরা তো আল্লাহর নামটা মুখে নিচ্ছি, অসুবিধে কি? আমরা তার অন্য কারোর নাম নিচ্ছি? আমরা তো নিচ্ছি আমার মালিকের নাম। একটু জোরে বলেন আল্লাহু আকবার, একটু চিল্লে বলেন আল্লাহু আকবার। আমি দুইটা আয়াত আপনাদের কাছে তেলাওয়াত করব। আমি যখন রেখে দেব আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে কণ্ঠের আওয়াজ ছেড়ে দিয়ে আল্লাহু আকবার আপনাদের বলতে হবে। আপনারা কি পারবেন বাপ? আহ, নাম নেব আমার মালিকের। কার নাম? মালিকের নাম। যে মালিক আপনাকে আমাকে সুস্থ রেখে এই মহাফিলে বসিয়েছে। আপনি দেখুন হসপিটালের বেডে কত লোক শুয়ে রয়েছে, কিন্তু দেখুন আপনাকে আমাকে সুস্থ হালাতে এখানে বসিয়ে আমার মতো গোলাম দিয়ে কিছু বলাচ্ছেন, আর আপনারা বসে শুনছেন। এ যুবক, রাস্তায় তো ঘুরে ঘুরে বেড়াচ্ছ ভাই, একটু দেখে এসো হসপিটালে তোমার মতো কত ছেলে পড়ে রয়েছে, হাত পা বাঁধা। কিসের অহংকার, কিসের বড়াই, কিসের তাকব্বারি, সব শেষ একটা সেকেন্ডের ভিতরে। আমরা অনেক লোক দেখবেন প্রচন্ড শীত বলে বাড়ি বলতে স্যার যাব না, কম্বল গায়ে দিয়ে শুই, যাব না। কেন? ওখানে গেলি ঠান্ডা লেগে গেলি শরীর খারাপ করবে। আপনি যদি সকাল পর্যন্ত ওই কম্বল গায়ে দিয়ে না বেঁচে থাকে, গ্যারান্টি আছে? আছে। কত লোক রাতের বেলা শুয়েছে, সকালে আর উঠিনি। ভুল বলছি ভাই? রাতের বেলা শুয়েছে, সকালে উঠিনি, জোহরের বাদে জানাজা। কি হবে বাপ, কি হবে যুবক? আমি খোকা ভাই বারবার করে বলছি, একটু সময় আপনাদের দিতে হবে। যারা রাস্তায় আছে চলে আসুন। আমি দুইটা আয়াত তেলাওয়াত করব। আমি যখন রেখে দেবো, আপনি আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে আল্লাহু আকবার বলবেন। আল্লাহু আকবার বললে প্রতিটা অক্ষরের বিনিময়ে 10টা করে নেকি হবে, 10টা করে গোনা মাফ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি ফাও বলতে বলছি না বাপ, হয়তো আমাদের এখন টাটকায় পাচ্ছি না। কিছু লোক আছে কি সুন্দর বলে, বলতে হুজুর সুবহানাল্লাহ বলতিস, কবে পাবো তা ঠিক নেই। ও কি নেকি কি দেখা যাচ্ছে? ও হবেন তো। আবার দুই একজন বলে, বলতো হুজুরা ওইরকম বলি বলায়।
আমার আল্লাহর ওয়াদা ফাও না, আমার আল্লাহর ওয়াদা মিথ্যা না, আল্লাহ দেবেন। একটু জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম।
কি সুন্দর হয়েছে। আল্লাহ আমাদের শরীরের অসুস্থতা দূর করে দিক, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. وهو العزيز الغفور। আর একবার চিল্লায় জোরে কন সুবহানাল্লাহ, আর একবার চিল্লায় জোরে কন সুবহানাল্লাহ। পারা নম্বর 29, সূরার নাম সূরাতুল মুলক। এই সূরাটি মক্কা শরীফে অবতীর্ণ। নাজিল নাম্বার 77, রুকু নাম্বার 1, আয়াত নাম্বার 1, আওয়াজ 2। আর একবার চিল্লায় জোরে বলেন আল্লাহু আকবার, আর একবার চিল্লায় বলেন আল্লাহু আকবার।
সম্মানীয় আজকে মাহফিলের সুযোগ্য সভাপতি, বিশেষ করে আমারই আগে যিনি আপনাদের কাছে ওয়াজ নসিহত করেছেন, আমারই বড় ভাই, আপনাদেরই সকলের সুপরিচিত, আপনাদেরই গ্রামের আশপাশের কৃতি সন্তান।